আসসালামু আলাইকুম, Epic Trader চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজ 26 আগস্ট 2025, ঠিক দুপুর 1:43-এর ক্যান্ডেল চলছে। আশা করি সবাই ভালো আছেন। বরাবরের মতো আজকেও আমরা ওটিসি মার্কেট নিয়ে কথা বলবো, ওটিসি মার্কেট নিয়ে জানবো, ওটিসি মার্কেটে ট্রেড করার চেষ্টা করব। তো আপনি যদি আমাদের চ্যানেলের একদম নতুন ভিউয়ার হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যদি অলরেডি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকে আমরা কথা বলবো মার্কেটের রিপ্যাটার্ন ইস্যু নিয়ে। রিপ্যাটার্ন মার্কেটে কোথায় কাজ করতে পারে, কিভাবে কাজ করতে পারে, কোথায় আমাদের ট্রেড নেওয়া ঠিক হবে, কোথায় ভুল হবে। আমরা যেহেতু জানি যে মার্কেট রিপ্যাটার্ন করে, মানে একই রকমের প্যাটার্ন মার্কেট বারবার তৈরি করে। তো এই প্যাটার্নটা মার্কেট কোন মার্কেটে কোন সময় মানে কি দেখলে বুঝবো সেই বিষয়ে আমরা আজকে কথা বলার চেষ্টা করব। তো আমি একটা রিপ্যাটার্ন মার্কেট খুঁজে দেখার আগে চেষ্টা করি যে কোথাও রিপ্যাটার্ন দেওয়ার কোনো টেন্ডেন্সি আছে কিনা মার্কেটে। এরপর একটা ট্রেড নেওয়ার চেষ্টা করব, তারপর আপনাদেরকে বুঝাবো যে কি কি দেখলে রিপ্যাটার্ন আপনারা ফলো করবেন। লাইভ চলতেছে। এটা হচ্ছে আমাদের ফ্রি সাপোর্ট গ্রুপ। এখানে ক্যান্ডেল পাওয়ার, মার্কেট ট্রেন্ড সবকিছু এই সফটওয়্যারের মাধ্যমে শো হয়। যারা জয়েন নাই তারা আমাদের টেলিগ্রামে জয়েন করবেন। টেলিগ্রামের লিংক ভিডিও ডিসক্রিপশনে দেওয়া আছে। এটা সবার জন্যই ফ্রি। রিপ্যাটার্ন মার্কেট তো খুঁজে পাচ্ছি না। আচ্ছা ওকে, আমি পেয়েছি, ঠিক আছে। এই ক্যান্ডেলটা যখন শেষ হবে তখন আমরা ডাউনে ট্রেড নেব, ঠিক আছে। এই ক্যান্ডেলটা এখনো 14, 13, 11, 10, আমি ডাউনের জন্য প্রস্তুত থাকি, সে যেখানে শেষ করুক। এখানে কিছু নিয়ম আছে, আমি বলে দেবো ভিডিওতে। একদম ক্যান্ডেলের শুরুতে আমরা ট্রেড নিয়েছি, না ক্যান্ডেলের ফার্স্ট না লাস্ট, একদম ক্যান্ডেলের শুরুতে আমরা ট্রেড নিয়েছি। দেখা যাক মার্কেট কি করে। এইটা আমি সম্পূর্ণ আপনাদের শিখিয়ে দিচ্ছি যে মার্কেটের কি কি গুণাগুণ থাকতে হবে। আগে দেখি আমাদের ট্রেড কি করে। এটা কিন্তু আমাদের ফার্স্ট ট্রেড, এই যে 26 আগস্ট 7-এর ট্রেড নিয়েছে 26 আগস্ট। ও সরি, দেখ আমাদের হাতে কোনো সময় আছে, মার্কেট যে কোনো গতিতে যে কোনো জায়গায় যেতে পারে, ডোজি দিতে পারে। দেখি, আমাদের দেখতে তো সমস্যা নেই। রিপ্যাটার্নের কিছু সিস্টেম, কিছু রুলস আপনাকে মানতে হবে যদি রিপ্যাটার্নে আপনি ট্রেড নিতে চান। এই রুলস গুলো কি? মাশাআল্লাহ, আমাদের ফার্স্ট ট্রেড আমাদেরকে প্রফিট দিছে, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
ওকে, আমরা প্রফিট নিয়ে মার্কেট থেকে বের হইতে পারছি। এখন কথা হচ্ছে কি কি দেখলে আপনি রিপ্যাটার্ন প্রথমত বুঝবেন, কখন, এইটা নিয়ে আগে আমরা আলোচনা করার চেষ্টা করি। রিপ্যাটার্নের কয়েকটা গুণাবলী আছে, যদি আমরা নাম্বার দিয়ে বোঝাবো, একটু নোট করে নিয়েন রিপ্যাটার্ন গুলো, কারণ এটা কিন্তু ভুল মার্কেটে যদি আপনি ট্রেড নেন তাহলে কিন্তু হবে না। অবশ্যই আপনি ভুল মার্কেটে ট্রেড নিলে হবে না, এই গুণাগুলি মানে এই গুণাগুণগুলি থাকতে হবে। প্রথমত ফার্স্ট এক নাম্বার লজিক, যদি আমরা রিপ্যাটার্ন করি তাহলে ডাউন ট্রেন্ডে আপের জন্য কখনো রিপ্যাটার্ন করব না। যখন মার্কেট ডাউন ট্রেন্ড আসবে আমরা ডাউন ট্রেন্ডের জন্য ডাউনে রিপ্যাটার্ন করতে পারবো, কিন্তু ডাউন ট্রেন্ডের জন্য আপে মানে মার্কেটের বিপক্ষে গিয়ে আমরা রিপ্যাটার্ন করব না। এটা নোট করেন, এটা খুব গুরুত্বপূর্ণ। এই ভুলটা মেজর, এটা কিন্তু ইউএসডি এআরএস এর ক্যান্ডেল এখন চলতেছে একটা 47 বাংলাদেশি টাইম, I mean এই ক্যান্ডেলটা হইছে একটা 45-এর ক্যান্ডেল, হ্যাঁ একটা 44, একটা 45, হ্যাঁ একটা 44-এর ক্যান্ডেল ইউএসডি এআরএস। এই মার্কেটটা আগে যাবেন, দেখেন আমি যেভাবেই শিখাই না কেন আপনারা অবশ্যই যে কাজটা করবেন মার্কেট মিলাবেন। আমি ভিডিও সম্পূর্ণ র ভাবে দিই এই জন্য যেন আপনারা মার্কেটটা মিলাতে পারেন, তো দয়া করে মার্কেট মিলানোর চেষ্টা করবেন, না হলে ভিডিও শিখতে পারবেন না প্রপারলি। আচ্ছা, এক নাম্বার হচ্ছে আমরা যদি ডাউনের জন্য ট্রেড নেই তাহলে আমাদের ডাউনের কোনো মার্কেট খুঁজে বের করতে হবে যে মার্কেটের রিপ্যাটার্ন হতে পারে। এক্সাম্পল স্বরূপ এটা একটা ডাউন ট্রেন্ড, এইখানে একটা রেডের পরে মার্কেট দুইটা গ্রিন দিছে, আমরা আবার চারটা রেড দেখলাম, দেখুন চারটা রেড, এরপরে দুইটা গ্রিন, আমরা আবার রেডের দিকে প্রেশার নিয়েছি। বুঝছেন আগে বিষয়টা? তার মানে আমরা রিপ্যাটার্নের উপরে বেস করছি। এই যে রিপ্যাটার্নের উপরে বেস করছি, আমরা এক নাম্বার লজিক আমরা পেয়েছি যে আমাদের ডাউন ট্রেন্ডে অবশ্যই আমাদের ডাউনের দিকে মার্কেট থাকতে হবে। তাহলে আমরা যেমন এই মার্কেটটা ডাউন ট্রেন্ড দেখতে পাচ্ছেন, এই যে মার্কেটটা দেখতে পাচ্ছেন এটা ডাউন ট্রেন্ড, আমরা এখান থেকে ডাউনে ট্রেড নিয়েছি রিপ্যাটার্ন ফলো করে। ওকে, গুড। আচ্ছা, দুই নাম্বার হচ্ছে ক্যান্ডেলের কিছু বিষয় আমাদেরকে খেয়াল রাখতে হবে। ক্যান্ডেলের কিছু বিষয় আমাদের খেয়াল রাখতে হবে। এই দুইটা ক্যান্ডেল আমাদের এই রিপ্যাটার্নের ক্ষেত্রে এই দুইটা ক্যান্ডেল মানে রিপ্যাটার্ন প্যাটার্ন তো হইছে মার্কেটে এইখানে, বুঝছেন? প্যাটার্ন কোথায় হইছে মার্কেটের? এইখানে হইছে। একটা রেডের পরে না, চারটা রেড, এরপরে দুইটা গ্রিন, একটা রেড। এইটাকে আমরা রিপ্যাটার্ন করছি, চারটা রেড, একটা গ্রিন, একটা রেড। আমাদের ফোকাসটা কি ছিল? আমাদের ফোকাস ছিল এই দুইটা গ্রিনের মধ্যে, এই দুইটা গ্রিনের মধ্যে ফোকাস থাকবে। আমি ডাউন ট্রেন্ড থেকেই বুঝাই, এরপর আপনারা আপ ট্রেন্ডটা এটার বিপরীত মানে বুঝে নেবেন, তাহলে হবে। কারণ একবার ডাউন একবার আপ এত বুঝাইতে গেলে আমার সমস্যা, আপনারা বুঝে নেবেন। দুই নাম্বার আমাদের কনফার্মেশন কি কি থাকতে হবে। দুই নাম্বার হচ্ছে আমাদের প্রথম এই এক নাম্বার যে ছকটা আমরা দেখতে পাচ্ছি, এইটা আমাদের মেইন প্যাটার্ন, এইটাকে আমরা রিপ্যাটার্ন ধরেছি। এই যে রিপ্যাটার্ন ধরলাম, এই রিপ্যাটার্নের মেইন ক্যান্ডেল কোন দুইটা? দুইটা। চারটা রেড দিতে কোনো সমস্যা নাই, কারণ আমরা রেড গ্রিন রেড গ্রিন হিসাব করলে মার্কেট থেকে প্রফিট বের করতে পারবো না। আমাদের লজিক বাই লজিক আগাতে হবে। যদি কখনো এই দুইটা এবং দাঁড়ান আমি একটু মুছে নেই, ভুল করছি না, সব মুছে ফেলাইছে, মোছা লাগবে শুধু এইটুক, এইটুক মোছা না, আচ্ছা সমস্যা নেই। যদি কখনো আমাদের এই দুইটা ক্যান্ডেল আর এই দুইটা ক্যান্ডেল হচ্ছে মেইন অ্যালগোরিদম, মানে স্ট্র্যাটেজি অ্যালগোরিদম, প্যাটার্ন আমাদের একটা কনফার্মেশন, আর এই দুইটা, এই দুইটা আর এই দুইটা এই ক্যান্ডেল হচ্ছে আমাদের স্ট্র্যাটেজি। আমরা কনফার্মেশন প্যাটার্ন থেকে দেখলাম, এবার স্ট্র্যাটেজি থেকে আমরা ট্রেড নেওয়ার চেষ্টা করব। যদি কখনো এই ক্যান্ডেল দুইটা, আমি ফোকাস ক্যান্ডেল দেখাই, এই ক্যান্ডেলটা যদি কখনো এই সাইডের বক্স এই দুইটা ক্যান্ডেলকে ব্রেক আউট করে, তাহলে মার্কেট রিপ্যাটার্ন কাজ করবে না। বডি দিয়ে যদি ব্রেক আউট করে তাহলে মার্কেট রিপ্যাটার্ন কাজ করবে না, তাহলে মার্কেট আপে যাওয়ার সম্ভাবনা বেশি। যেমন এই গ্রিন ক্যান্ডেলটা যদি এইখানে এসে দাঁড়াই যদি এরকমের হইতো, আমরা কখনোই রিপ্যাটার্ন নেওয়ার চেষ্টা করতাম না, কারণ আমাদের লো মানে কনফার্মেশন ছিল মার্কেট রিপ্যাটার্ন করবে, কিন্তু স্ট্র্যাটেজি বলতে মার্কেট আপে চলে গেছে। এই ছোট্ট জিনিসটা আমরা সবসময় একটা ভুল করে থাকি। দেখেন মার্কেট রিপ্যাটার্ন করে, এটা আমরা জানি, আমরা জানি যে মার্কেট রিপ্যাটার্ন করে, মার্কেট রিপ্যাটার্ন করতেই পারে, কিন্তু এই রিপ্যাটার্নটা আমরা কিভাবে ধরবো এটা হচ্ছে আমাদের মূল বিষয়। এই বিষয়টা আমরা এতদিন জানতাম না যে রিপ্যাটার্নটা আমরা ধরবো কিভাবে। দেখেন ট্রেডিং এ হচ্ছে আপনাকে যে কোনো মেথডের ফুলফিল পাওয়ারটা জানতে হবে। ফুলফিল আপনি অর্ধেক জানলেন আর অর্ধেক মানলেন তাহলে হবে না, আপনাকে ফুলফিল অ্যালগোরিদম মানতে হবে, তাহলে আপনি ট্রেডিং থেকে মোটামুটি একটা প্রফিট জেনারেট করতে পারবেন। শেখার জন্য মানুষ অনেক কিছুই করে, শেখার জন্য সরি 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 লাইটটা অফ হয়ে গেছিল, ওই যে মিনিমাইজ হয়েছিল এই জন্য।
শেখার জন্য মানুষ কি করে আর আমরা কি করি। শেখার জন্য এরা লাইভে জয়েন করে আছে, এরা দেখতেছে কোন ক্যান্ডেলের কি পাওয়ার, কিভাবে কাজ করে, সবকিছু এই লোকগুলো দেখতেছে, খাতায় নোট করতেছে। ক্যান্ডেল পাওয়ার একটা গুরুত্বপূর্ণ বিষয়। এখানে যদি আমরা ক্যান্ডেল পাওয়ারের দিকে খেয়াল করতাম তাহলেও এই মার্কেটটা ডাউনে আসার সম্ভাবনা বেশি ছিল। যেহেতু আমরা জানি যে সেম পাওয়ার ক্যান্ডেল হলে মার্কেট ডাউনে আসে, এই দুইটা ক্যান্ডেল পাশাপাশি প্রায় সেম, তো সেজন্য মার্কেট ডাউনে আসে। এইটা কখন বুঝবেন? এইটা বুঝতে হলে আপনাকে ক্যান্ডেল পাওয়ার বুঝতে হবে। ক্যান্ডেল পাওয়ার বলতে আপনাকে এই জিনিসটার মধ্যে থাকতে হবে যে কোন ক্যান্ডেলের কি পাওয়ার হচ্ছে, সেই পাওয়ারে মার্কেট কি ধরনের আচরণ করছে। কারণ এই প্রত্যেকটা ক্যান্ডেলের উপরে একটা করে পাওয়ার দেয়া আছে, একটা করে পাওয়ার দেয়া আছে। এই পাওয়ারের এক একটা ক্যান্ডেলের এক একটা কাজ, ওই ক্যান্ডেল যদি আপনি বুঝতে পারেন তাহলে আপনাকে মার্কেটে এত কিছু দেখতে হবে না, তাহলে আপনি শর্টকাটে। এরপরে তো হিডেন এসএনআর আছেই, হিডেন এসএনআর, তারপরে হচ্ছে গ্যাপ স্ট্র্যাটেজি, এগুলো হচ্ছে অন্য বিষয়। মানে আপনি যেন সহজে মার্কেট থেকে প্র্যাকটিস করে আপনি ট্রেড করতে পারেন, সেজন্য আমি দিচ্ছি। যে অনেকেই আমাকে বলছে ভাই আমি এর আগে একটা ভিডিওতে রিপ্যাটার্ন এই করেছিলাম। তো রিপ্যাটার্ন অল টাইম খেয়াল রাখবেন মার্কেটকে এইভাবে ধরার জন্য। যদি এইভাবে আপনি মার্কেটকে ধরতে পারেন তাহলে আপনি এই মার্কেট থেকে মোটামুটি আল্লাহর রহমতে ভালো প্রফিট জেনারেট করতে পারবেন, কিন্তু আপনাকে ধরতে হবে প্রপারলি ভাবে। এখন যদি দেখলেন আপনি যে ওয়ান সেকেন্ড কি যেন আবার ওকে, এখন যদি আপনি দেখলেন যে এই রিপ্যাটার্নের মধ্যে এই ক্যান্ডেলটা যে কোনো ভাবে এই ক্যান্ডেলটাকে বডি দিয়ে ব্রেকআউট করে গেছে, তখন আমরা এইখানে রিপ্যাটার্ন স্ট্র্যাটেজি আর ইউজ করব না। আমরা নেক্সট কোন একটা স্ট্র্যাটেজি মার্কেটে আসবে বা এই ক্যান্ডেলই আসবে, তখন আমরা ওইটাকে ইউজ করব। এই দুইটা রুলস আপনাকে মানতে হবে রিপ্যাটার্ন ফলো করতে হলে। এই দুইটা রুলস যদি আপনি মানতে পারেন, আমি যেটা বলি এটা একটু খাতায় নোট করবেন, কারণ দেখেন আপনি যতই বড় পণ্ডিত হন না কেন, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর হন, সমস্যা নেই, কিন্তু আপনি যদি নোট না করেন তাহলে এই নোটগুলো আপনার মেমোরিতে থাকবে না। আপনি যখন নোট করবেন তখন আপনার মেমোরিতে এটা ক্লিয়ার থাকবে। আশা করি রিপ্যাটার্নের যার প্রশ্ন ছিল সবাই বুঝতে পারছেন মার্কেট কখন রিপ্যাটার্ন করে, কোন রিপ্যাটার্নটা আপনি ফলো করতে পারবেন। আর এই বিষয়টা দেখার জন্য আপনি আজকে যে কাজটা করবেন সেটা হচ্ছে মার্কেটের এই প্রান্ত থেকে এই প্রান্ত জায়গাটা আপনি মিলাবেন, এইটুক জায়গা আপনি মিলাবেন। রিপ্যাটার্ন একবারই করবে, তিন চারবার করবে এমন চিন্তা করা যাবে না। I mean 12টা 1:33-এর ক্যান্ডেল থেকে এই 1:33-এর ক্যান্ডেল এইটা, আর হচ্ছে 1:45-এর ক্যান্ডেল ইউএসডি এআরএস। এই মার্কেটটা আপনি মিলাবেন, মিলালে রিপ্যাটার্নের যতগুলো কোশ্চেন আপনার মনের মধ্যে জন্ম হয়েছিল আশা করি সেগুলো সমাধান আপনি নিজেই পাবেন। এভাবে করে শেখার চেষ্টা করুন, আশা করি এই মার্কেট থেকে প্রফিট নেওয়াটা আপনাদের বেশি কিছু সমস্যা হবে না। তো সবাই নোট করবেন, যে কোনো কিছু জানার থাকলে আমার টেলিগ্রামে জয়েন থাকবেন, টেলিগ্রামে আইডি দেওয়া আছে, নক দিবেন, সমস্যা নেই, আমি যতটুকু পারি সমাধান করার চেষ্টা করব ইনশাআল্লাহ। মার্কেট মার্কেটের মতো চলবে, মার্কেটের হিডেন এসএনআর যেদিনকে আপনি ধরতে পারবেন সেদিনকে মার্কেটের আপনি বস, সেদিনকে মার্কেটের আপনি বস। এটা লং ডিস্টেন্স মানবে কি মানবে না কোনো ঠিক নাই। আমি একটা হিডেন এসএনআর দেখাই, দাঁড়ান, চলে আসছে, ছোট করে নিছি মার্কেটটা যেন আমি সব ক্যান্ডেল দেখতে পারি। আপনারা হিডেন এসএনআর বলতে বুঝেন কি জানেন? সাপোর্ট রেজিস্টার, সাপোর্ট রেজিস্টার, আর কিছু বুঝেন না, ওইটুকু ভালো বুঝেন। আমি এইখান থেকে মার্কেট নামাবো, জান ক্যাট সিএইচএফ, এইখান থেকে আমি ইনশাল্লাহ মার্কেট নামাবো, যেভাবে নামাই। ক্যাট সিএইচএফ, সাপোর্ট রেজিস্টার এগুলো মাথার মধ্যে রাখবেন না, কারণ ওটিসি মার্কেটে এর কোনো খাওয়া নেই। কারণ ওটিসি মার্কেট একটা অ্যালগোরিদমের উপরে চলে, ওখানে কোনো সাপোর্ট নেই, কোনো রেজিস্টার নেই। এখানে এসএনআর এমন এমন জায়গা থেকে হতে পারে যা আপনি চিন্তাও করতে পারবেন না। আর এসএনআর আর সাপোর্ট রেজিস্টার জিনিসটা আলাদা, কারণ এসএনআর তৈরি হয় মার্কেটের ক্যান্ডেলের বডি থেকে, আর সাপোর্ট রেজিস্টার মার্কেটের উপরটাকে নিচটাকে বোঝা যায়। আর সাপোর্ট রেজিস্টার থেকে যদি আপনি প্রফিট করতে পারতেন তাহলে আমার মনে হয় না যে এই ভিডিও আপনার দেখার কোনো দরকার আছে। এই মার্কেট থেকে আমি প্রফিট ইনশাল্লাহ বের করবো, আপনি টেনশন নিয়েন না। কারণ আমি যেখান থেকে ট্রেড নিছি আমি বুঝে শুনে ট্রেড নিছি, আমি বুঝে শুনে ট্রেড নিছি। এই ট্রেডটা, এই যে কি মার্কেট এটা, ক্যাট সিএইচএফ, ক্যাট সিএইচএফ এর একটা এইখানে একটা এসএনআর আছে। এই এসএনআরটা কেন হয়েছে এখানে মার্কেটে, আমি কেন ট্রেড নিছি, এইটা কমেন্ট করে জানাবেন ভিডিওতে। আমি দেখতে চাই যে কয়জনে বুঝতে পারছেন। সঠিক জিনিসটা কমেন্ট করে জানাতে কোনো লজ্জা নাই, আপনার ভুল হলেও কোনো লজ্জা নেই, কেউ আপনাকে ফাঁসি দিবে না। কিন্তু আপনি যদি ভুল লেখেন কেউ না কেউ একজন এসে সঠিকটা বলে দেবে, অথবা আমি বলে দেবো, সমস্যা নেই, আমি তো বলে দেই। কিন্তু জানার আগ্রহটা আপনার থাকতে হবে। আপনার কি মনে হয়েছে যে এইখান থেকে মার্কেট একটা এসএনআর নিবে? আমার মনে হয়েছে যে মার্কেট এখান থেকে এসএনআর নিবে ইনশাআল্লাহ। ক্যাট সিএইচএফ, আমি ক্যান্ডেলের এই যে 15টা ট্রেড নিছি, আমি ক্যান্ডেলের টাইমটা বলে দিচ্ছি, দাঁড়ান, 13টা, 12টা, 1টা 56, 1টা 57, 1টা 58-তে ক্যাট সিএইচএফ 1টা 58-তে আমি ট্রেড নিছি। কেন নিছি, কি জন্য নিছি, এইটা আপনার বলতে হবে, কারণ এই মেথড আপনি জানেন। আমার যারা ভিডিও দেখে তারা এই মেথড জানে।
তারা এই মেথড জানে ইনশাল্লাহ। তারপরে যদি মনে না থাকে আপনারা কমেন্ট করে জানাবেন ভিডিওতে কেন নিছি। যারা কমেন্ট করবেন আমি রিপ্লাই দেবো, জান। আর যারা কমেন্ট করবেন না তাদের জানার দরকার নেই, কারণ শিক্ষা এমন এক জিনিস। দেখেন মার্কেট মিলাইয়েন, মার্কেট না মিলাইলে বুঝতে পারবেন না ইনশাল্লাহ। আশা করি সবাই পারবেন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সেই শুভকামনায় আজকে এখানে শেষ করব। আমি নিচের দিকে এখান থেকে আমি আপে ট্রেড নেব না, বরং এটা নিয়ে আগ্রহ দেখানোর কিছু নাই। আমি এখান থেকে আপে ট্রেড নেব না। ও মার্কেট আপে গেলেও আমি নেব না, না গেলেও আমি নেব না, কারণ মার্কেটের গতি আমি জানি। তো সেই চিন্তা আমরা ঘুম নষ্ট না করি যে এই বোধ হয় ভাই আপে ট্রেড নিবে আর প্রফিট করবে না, নেব না। আমার যা নেওয়ার হয়ে গেছে ইনশাল্লাহ।